শুনতে পেল পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বে যায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বুদ্ধি বলছি মশাই ছেলের বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আসয় গরিব বেজায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্টটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল হোগে পিলের জ্বর আর পান রোগে কিন্তু তারা উচ্চঘর কংস রাজের বংশধর শ্যামলাহিড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামে যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে